স্যার, আপনার ব্যাংক অ্যাকাউন্টটা লক হয়ে গেছে।
হ্যাঁ ম্যাডাম, আপনার মোবাইলে একটা এসএমএস গেছে। হ্যাঁ, ওটিপিটা বলুন।
হ্যাঁ। You have to click on the link and share the OTP. Once you share the OTP, you will get the free Europe tour package immediately.
দেখুন স্যার, একটা OTP।
Okay, thank you, sir. Have a good day.
কিরে নিশা, কত টাকার চালান কাটলি আজ?
One phone, 30K.
বাবা, আসছি।
খুব ভালো পরীক্ষা হবে মা। থাক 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 থাক।
ও বাবা, দিদি বাড়ি ফিরে যেন অবশ্যই খাবারটা খেয়ে নেয়, দেখবে কেমন?
ওর বাড়ি ফেরার সময় হলে তো বলবো। ওই মেয়ে একদিন আমার মুখ পুড়িয়ে ছাড়বে।
আহ বাবা, আমার দিদিকে নিয়ে আমি কোনো খারাপ কথা শুনবো না, বলে দিলাম। আসছি।
আয় মা, আয়। দুর্গা।
খাবারটা খেয়ে নিও কিন্তু।
এই যে ভাঙা বাড়িতে পুলিশ হানা দিয়েছে, পারলে তোর দিদিকে বাঁচা।
আমি জানি বোন, আমি বিপদে পড়লে তুই ঠিক আমাকে বাঁচাতে আসবি।
এই থামলি কেন? কি রে,
চাকরিটা এবার হবেই তো।
কোথায় যাচ্ছিস?
এই চলে যাচ্ছ কেন? এক্সাম দেবে না? কি হলো? আরে যতই এদের সুযোগ দাও, যেখানকার সেখানেই থেকে যাবে।
তুই ধরা পড়ে গেলে বাবার কি হতো ভেবে দেখেছিস? আরে তোর জন্য আমার পরীক্ষাটা দেওয়া হলো না, ওটা আমার স্বপ্ন দিদি।
তুই এত চাপ নিচ্ছিস কেন বলতো? এই দেখ, ওইসব সরকারি চাকরির পরীক্ষা দিয়ে না জীবনে বড় লোক হওয়া যায় না। হ্যাঁ, ওই দেখ আমার নেক্সট টার্গেট।
এখনো সময় আছে দিদি, ফিরে আয় দিদি। ছাড় তো, না হলে কিন্তু একদিন আমি তোর পথে বাধা হয়ে তোর সামনে এসে দাঁড়াবো, মিলিয়ে নিস।
আসছে নতুন ধারাবাহিক জোয়ার ভাটা জি বাংলায়।